হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো চলো, কত সুন্দর দেখো,
সত্যি এত সুন্দর করে সাজানো ছিল, আমি তো দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর সাজানো আর পুরো রাজকীয়ভাবে ছিল। ওয়েলকামটা খুব ভালো ছিল। দু সাইডে দুটো মেয়ে পাখা ধরে দাঁড়িয়েছিল। আর দেখো মানে যাদের বিয়ে হচ্ছিলো তাদের লাভ ম্যারেজ ছিল, ওর জন্যে সমস্ত ফটো দিয়ে ডেকোরেশন করা ছিল। তোমরা যেমন চাইবে ওরা তেমনই ডেকোরেশন করে দেবে। আর জানোই তো বাঙালিরা খাবার প্রেমী।
এত খাবারের স্টল। তো চলো কি কি আছে দেখা যাক। কি আছে জানি না, কি আছে গো?
কি আছে? Dry chilli, dry chilli.
Dry chilli. আমার তো মানে দেখেই এত টেস্টি লাগে, মনে হচ্ছে এখনই খাই, কিন্তু এখন একটু দেখি তারপরে খাবো।
আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তারপরে।
হ্যাঁ, তারপর টেস্ট কেমন বলবো সব। আসো আসো এদিকে, এখানেই শেষ না।
এখানে কি আছে?
দেখো এখানে গরম গরম জিলাপি হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে জিলিপি। তো তুমি কখন টেস্ট করবে তাহলে?
আমি একটু পরে, আগে ওইগুলো খাবো তারপরে মিষ্টি।
তারপরে তো এদিকে তো আছে পান,
হ্যাঁ
এটা তো টেস্ট হবেই, এটা পরে হবে টেস্ট, তাই তো?
হ্যাঁ,
তো চলো ভেতরটাই যাওয়া যাক।
তো চলো
আমরা তো বাইরেটা দেখেই ফিদা হয়ে গেছিলাম, তারপরে ভেতরে ইস ঢুকে দেখি পুরো রাজকীয়ভাবে সাজানো, পুরো রাজমহলের মতো। আর সামনেই দেখো একটা গণেশ ঠাকুর আছে, সুন্দর। এই চিন্তাধারাটা খুব ভালো যে ঢুকেই একটা গণেশ ঠাকুর রাখা আছে, সবাই প্রণাম করে ঢুকবে বা কি ভালো কিছু একটা দেখি। তো দেখো কত সুন্দর করে সাজানো। আর ওই পেপারটা ছিল, তোমরা ভাবতেই পারো ওই পেপারটা সাদা পেপারটা কেন ছিল, কারণ এখানে যাতে গরম না লাগে তার জন্যে চারিদিকে বড় বড় এসি লাগানো ছিল, যাতে মানে কারোরও গরম না লাগে, কোনো দিকে অসুবিধা না হয় কারো খেতে বসতে, সবার সঙ্গে কথা বলতে, একটা এনজয়। মানে একটা বিয়ে বাড়ি মানে তো বুঝতেই পারতো কত লোকের সঙ্গে দেখা হবে, কত কিছু। আর সত্যি কথা বলতে ওর জন্যই পেপারটা ছিল। আর এই যে দেখো যেখানে বর বউ থাকবে মানে বসবে, এত সুন্দর করে সাজানো ছিল, কি বলবো, খুব সুন্দর সাজানো হয়েছে।
তো চলো, সব থেকে মেয়েদের পছন্দের জিনিস কি, আসো।
তবে এখানে একটা সিস্টেম ভালো, কি বলতো, প্লেটে দেওয়া হচ্ছে।
প্লেটে দেওয়া হচ্ছে, দাঁড়িয়ে থাকার কোনো মানে অসুবিধা নেই। যে
হ্যাঁ, মানে খাওয়ার পরে যে নোংরা হয় এদিক সেদিক সবাই ফেলে, ওইটা নেই।
এই জিনিসটা খুব ভালো, খুব ভালো, মানে একশো একশো।
আর এদিকে আছে চা কফি, আরো ওদিকে আছে, কি আছে?
আর এই যে সেই দাদা, মানে টনিদা, এই সমস্ত কিছুর দায়িত্বে উনি, মানে টনি ডেকোরেটার ডেকোরেটার ক্যাটারার সব কিছু। আর দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দরভাবে সমস্তটা অ্যারেঞ্জ করেছে। আর ওনার কথাবার্তা, ওনার ব্যবহার খুব ভালো। সত্যি কথা, না কথা বললে, না ই করলে জানতেই পারতাম না যে এত সুন্দরও হয়, এত কিছুর মালিক হয়েও এত সুন্দর ব্যবহার হয়। তো তারপরে আমরা চিংড়ি মাছের ওইটা খেয়ে নিলাম, এত টেস্ট ছিল কি বলবো। তারপরে তো মেয়েদের পছন্দের ফুচকা, সত্যি খুব টেস্টি ছিল সব কিছু। ফুচকা খাওয়ার পরে তোমাদের দাদাভাই বললো চলো রিয়া ওইদিকে ফল আছে, ফল খেয়ে আসে। আমি বললাম সত্যি বিয়ে বাড়িতে ফল?
আর এই গরমে ফল খাওয়া অনেক ভালো, তো এটা খুব ভালো চিন্তাধারা।
গরম তো নেই, গরমের জন্য তো চারদিকে চারটা এসি লাগানো আছে।
হ্যাঁ এসি,
থ্রি ফোর।
এখানে মনে হচ্ছে না গরম, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে বসেছি কেন ভাবছো? বিয়ে বাড়িতে এসে কেন বসেছি? সামনে দেখো অর্কেস্ট্রা দেখবো, এসির হাওয়া খাবো।
তো এই জায়গাটায় হবে অর্কেস্ট্রা। এই যে সবার ইয়ে হয়ে গেছে বসার জন্য। আর এই চেয়ারগুলো কিন্তু খুব ইউনিক।
একদম, মানে আমি তো প্রথম দূর থেকে ভেবেছিলাম এটা হয়তো বাঁশ দিয়ে বানানো, পরে দেখি না এটা লোহার। আর এত সুন্দর, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর ডেজার্টের এত কিছু ছিল, তো মেন আইটেমে কি কি আছে চলো দেখা যাক, আসো।
তো দেখো এটা ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ?
একটা জিনিস খুব ভালো যে খেতে মানুষের কষ্ট হবে গরমে, তার কোনো ই নেই, পুরো এসি টেসি তোমার সবকিছু পেয়ে যাবে, সবকিছু।
হ্যাঁ, এই যে এটা এখানে এসি লাগানো আছে, পুরো এ লাইনটায় তিনটে আছে, ওই লাইনটায় এক দুই তিন, ওটাই ও তিনটে আছে।
চলো দেখি, এখন একটু ফাঁকা আছে, এই সুযোগে তোমাদেরকে দেখিয়ে দিই।
প্রথমেই ছিল স্যালাড, তার সঙ্গে ছিল শসা, গাজর, লেবু, লবণ আর প্লেট। কারণ
তো ফার্স্টেই আছে গ্রেভি নান, তো এটার খুলে দেখানোর কিছুই নেই, তো আসো তারপর সেকেন্ড কি আছে দেখাবো।
হচ্ছে পনির।
পনিরের
তো তোমাদেরকে আমরা টেস্ট করে দেখাবো, আগে এমনি দেখিয়ে রাখি কি কি মেনু আছে, সবকিছু দেখে রাখো।
যে কি কি আছে, তোমরা কেমন কি পাবে, কালার কেমন, এর সবকিছু সব দেখতে পাবে, আর টেস্টটা পরে বলছি।
হ্যাঁ একদম। হ্যাঁ, তারপরে তারপরে পেয়ে যাচ্ছ তোমরা ফ্রাইড রাইস।
তারপর আছে ফ্রাইড রাইস। দেখো
চলো,
কত সুন্দর কালার আসছে, দেখতেই পাচ্ছ কত লোভনীয়,
এমনি হ্যাঁ জিভে জল চলে আসছে তোমার, বুঝতেই পারছি। তারপরে আছে চিকেন কড়াই, তো তোমরা বুঝতে পারছো জাস্ট ওয়াও।
কতটা টেস্টি লাগছে দেখে ভাবো।
তারপরে আছে আমাদের বাঙালির একদম শ্রেষ্ঠ ভাত ডাল।
ভাত সবার পছন্দ, ভাতটা দেখো কত সুন্দর সাদা সাদা।
তারপরে আছে আমাদের ডাল।
এটা তুমি দেখিয়ে যাও, পরে আমি করে নেবো।
তারপরে আছে তাওয়া সবজি,
এটা হলো মিক্স ভেজ, গরম গরম করা হবে
হ্যাঁ। তারপরে আছে ভেটকি।
ভেটকি পাতুরি। তো দেখো শো স্টপার মাটন।
তো মাটন লাভাররা একটু খালি রিয়াক্ট দিয়ে দিবে। আর তারপরে তো আছে চিকেন, তোমাদেরকে প্রথমেই দেখালাম।
হ্যাঁ, যারা চিকেন কষা আছে, যারা মাটন খাও না তাদের জন্য আছে, যারা চিকেন মাটন কিছুই খাও না তাদের জন্যও আছে। সব কিছু তোমরা যেমন চাইবে তেমনই পেয়ে যাবে। আর এত সুন্দর ডেকোরেটর ক্যাটারিং এর সার্ভিসের কারা দায়িত্বে আছে জানো? টনি ডেকোরেটর অ্যান্ড ক্যাটারার্স। তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে এরা একাই একশো। এত সুন্দরভাবে তোমাদের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করে তোলার জন্যে। তো তোমরা কি ভাবছো, তাড়াতাড়ি ওদের সঙ্গে কন্ট্যাক্ট করো।
এবার চলো তোমাদেরকে আমি টেস্টটা বলি কেমন ছিল। সত্যি মানে চিকেনটাও খুব সুন্দর ছিল, যেটা ড্রাই চিলি ছিল। তারপরে এখানে কাবাব সেকশনে দেখো, কাবাব তুমি পেয়ে যাবে। এত ভালো ছিল খেতে, সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম কাবাব এইটা ট্রাই করেছিলাম। আমি এর আগে খেয়েছি সবুজ কালারের ওইগুলো খেয়েছি, বা ওই আস্ত আস্ত যেগুলো হয় ওইগুলো, কিন্তু এইটা আমি ফার্স্ট টাইম খেলাম, সত্যি আমার খুব ভালো লাগলো। তারপরে কিছু ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, একটু সেলফি টেলফি নিয়ে নিলাম।
অনেকক্ষণ এসছি, ঘুরেছি, এত সুন্দর যা পরিবেশ, তারপরে অর্কেস্ট্রার গান শুনেছি। এখন একটু পেট পুজো করবো, তো চলো মাটন খেতে হবে তো।
তো এবার মাটন খেতে হবে, ওর জন্য আমি তাড়াহুড়ো করে প্লেট, শসা, তারপরে লেবু, লবণটা নিয়ে নিলাম। গাজরটা আমি খাই না, ওর জন্য নিয়ে নিই। তারপরে নিয়ে নিলাম বিবি নান, তারপরে পনিরের, তারপরে নেবো হলো চিকেন। আর সত্যি কথা সব কিছু একসঙ্গে ধরবেও না, ওর জন্য আমি এমনি এগুলোই নিয়ে নিলাম। চলো এবার তোমাদেরকে খেয়ে বলি কেমন টেস্ট ছিল। সত্যি কথা বলতে আমি তো খেয়েছি সমস্ত কিছু, সব ভালো লেগেছে, কিন্তু আমার বরটা ক্যামেরাই করে যাচ্ছে, কিচ্ছু খায়নি, তো ওকে একটু খাইয়ে দিলাম, ও বললো খুব সুন্দর হয়েছে রিয়া। তারপরে আমি নিয়ে নিলাম মাটন, মানে আমার ফেভারিট, একটুখানি ভাত নিয়ে নিলাম, মাটন নিয়ে নিলাম, আর ভেটকি মাছের পাতুরিটা। আর এই যে সেই টনিদা, এত ভালো মিশুকে মানুষ সত্যি কথা। আর এই সমস্তটা দায়িত্ব ছিল টনিদা, সব কিছু একা হাতে সামলেছেন উনি।
এটা আছে, এটা আছে, এটা আছে, সঙ্গে এটা চাটনি। তো চলো নাও তুমি,
একদম পেটে জায়গা নেই, তবু একটু একটু ট্রাই।
তো চলো এবার যাদের বিয়ে হচ্ছিলো তাদের রিভিউটা তোমাদেরকে শোনায়, তাদের কেমন লেগেছিলো সত্যি সত্যি তাদের মুখ থেকেই শোনা।
তো এই দাদার কাজ তোমাদের কেমন লাগলো বলো? এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সবকিছু, একদম একদম।
মানে তোমরা কি স্যাটিসফাই এই যে এত সুন্দর?
হ্যাঁ অবশ্যই সবার উপর, সবার উপর অবশ্যই যাবে। তবে মানে ব্যাপারটা কি বলতো, আমাদের অডিয়েন্স জানতে চায় যে এত সুন্দর ডেকোরেশন, এই যে এত সুন্দর ডেকোরেশন এই যে দাদার, হ্যাঁ তোমাদের কেমন লেগেছে? সত্যি খুব ভালো হয়েছে,
দারুণ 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 দারুণ।
বাহ খুব ভালো লাগলো শুনে। আর সত্যি তোমরা অডিয়েন্স, হ্যাঁ এই দা এই দাদারই সবকিছু একদম। তো ঠিক আছে,
তো তোমরা এত দেরি করো না, তাড়াতাড়ি নিচে লিংক আছে, মানে নাম্বার আছে, তাড়াতাড়ি যোগাযোগ করো।
যাদের যাদের হ্যাঁ ডিসক্রিপশনে আমাদের সবকিছু থাকছে, যোগাযোগ করবে, তোমরাও ধামাকা অফার পেয়ে যাচ্ছ একদম।
তো অনিমেষ দা, সুমিতাদি, অনিতেশ দা আর সুমিতাদি।
একাই একশো।
তারপরে আমরা চলে গেছিলাম আইসক্রিম খেতে। আইসক্রিমটা এত টেস্ট ছিল কি বলবো, সত্যি খুব ভালো ছিল। তারপরে আমরা অর্কেস্ট্রাও দেখে নিলাম। অর্কেস্ট্রা অনেকক্ষণ দেখার পর এবার তো বাড়ি আসতে হবে। আর তোমাদের যদি এত সুন্দর ডেকোরেটার, এত সুন্দর সব কিছু চাই, তো ওদের নাম্বার আছে, দেখবে উপরে স্ক্রিনে, তোমরা তাড়াতাড়ি ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম, পান খেলাম, তারপরে বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। তো তাড়াতাড়ি দেরি করো না, যে কোনো অনুষ্ঠানে ওদেরকে বুক করতে পারো তোমরা।